দর্শক, কাকা প্রস্তুত, মারছে, পড়ছে পড়ছে। না না, আরে টাটা লই, আরে ফারাফারি করতেছ। দর্শক
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। একটা মাছ দেখছি আমি কামের সাইডে আশা ধরছি, এখান দিয়ে এই খালের পাশ দিয়া একজনের বড় দুইটা গজাল মাছ দেখছি এখানে অল্প আগে। পরে আমি তাকাইলাম, দেখি ফোনাগুলো আমার সামনে গাইস। তাড়াতাড়ি আব্বুরে ফোন দিলাম, আব্বু চলে আসলো। গাইস দেখতে থাকুন, আজকে আমি কাজের সাইডে এই জন্য মাছটা ধরতে পারতাছি না, আবার চলে যাইতেও আমি লেট করে আমি ডেকাউটারে ওই যে আজকে ইয়া গেট করতে না করতে হইব, গেট আর ফ্যান্ডেল গাইজ, এই জন্য আব্বু থাকবে।
কি কাজ করছ আজকে? এই ছুটাইবি নাকি লাগে?
অবশ্যই আব্বুর ভিডিওটা আপনারা দেখবেন কিভাবে মাছ ধরে আজকে সবকিছু। আমি চলে যেতে হবে, অবশ্যই লাইক দিবেন, সাপোর্ট করে। মাছ ইনশাল্লাহ আব্বু আজকে যতক্ষণ হোক ধরবে মাছ।
দাঁড়া
আমরা চলে যাব, হ্যাঁ বাস আমি চলে যাব, আপনারা থাকবেন।
দেখ দেখা যাক কি চলে।
যে ফোনাই
হ্যাঁ, পোনা এসে
দেখা যাক।
চুপু চুপু চুপু, এই যে কচুরি ভিতরে চুপু চুপু করছে, ফোনা অনেক বড় বড়।
পেয়েছি, এই যে
আর দেখছিস কোন দিব তুমি?
আরে দাদু কানি যদি টেরা থাকতো দাদু আমি হালাই দিতাম প্রথম। দাদু বিচার করেন পারি না, যাই হাতুটা মারি ঘুরে মাছের কাছে একটা দিয়ে এরকম শুকলার আর একটা দেখি এই মোড়া খালি লেজার ইয়েই দেওয়া যায় উল্টা। তো আমি চলে যাই গাইস, গাড়ি আইতাছে, আমার খুব সময় কম, এই জন্য ঈদের টাইম আজকে আমার প্রোগ্রামও আছে একটা, মনে করেন এই কারণে আমি খুব একটু দৌড়াদৌড়ির ভিতরে।
সাইজ কেমন? কালকের মাছ এটা, ওই যে কালকে না পরশু দিন দিছিলাম মাগুর মাছ।
পরশু দিন মাগুর
অনেকে কয় যে ভাই মাছ এটা মরা, পরে তুলে দেখাইলাম।
না
এটা হচ্ছে গিয়া ওই বিলের পানি গরম মাত্রার দিক এখন কি পরিমাণ রৌদ্র পরে দেন, পানি হিট হয়ে আসছিল আর হচ্ছে গিয়ে পানি পুচে গেছে।
এই পাশে রোদ গাইস,
মাছ রাতের দিক ছাড়া অ্যাক্টিভ হয় না, যেমনি ঢেমনে পড়ে থাকে।
এই এসে পোনা এই এসে
দর্শকের অভাব নেই এখানে, অনেক সবাই মাছ এটা দেখতেছে।
মাছ একদম একদম উল্টা বাইরে যাবো গাইজ, আমি চলে যাব ইনশাল্লাহ। আব্বু থাকবো, যদি পাই মাছটা ইনশাল্লাহ আশা করি খরচার টাকা পাবো। যদি আল্লাহ তাআলা দেখ, আশা করি খুব ভালো লাগবো। একটা মাছ বড় ইনশাল্লাহ দোনোটা ধরতে পারবো আশা করি, যেহেতু ফোন অনেক বড় বড় আর কচুরিও নাই ওইদিকে। মাছ একদম ক্লিয়ার দেখা যায় পানির ভিতরে গাইজ, পানিটা অনেক।
অন উমি গেলেও ধরা পড়বে, এমি গেলেও ধরা খাইব। যদি কসর বাইরে অমি যাইলে দেওয়া যাবে, এমি যাইলে দেওয়া যাবে।
খালি এদিকে না যাইলে হইলে।
কসর নিয়ে তো মাছ।
গাইজ আমি চলে যাইতাছি আমার গন্তব্য স্থানে, কাজের স্থানে। ইনশাল্লাহ রাসেল ভাইয়ের সাথে, রাসেল ভাই পূর্ব যাবো, আমিও পূর্ব যাবো। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আমার আব্বুকে দেখবেন আজকে কিভাবে Fishing করে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের ব্লগে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে রইল আদাব, আর অন্য অন্য জাতি ভাইদেরকে রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। থাকুন, আমি আসি, আবার দেখা হবে আমার কোনো ব্লগে আপনাদের সাথে।
দর্শক, মাছটা এদিকে গেছে, আমরা সবাই মিলে যাইতেছি, কাকার লগে লগে আরো কিছু লোক আছে। আর এখন মাছটা আছে নিচে, এই গাছটা কাকা উঠবো আর মাছটার উপর থেকে কোবানোর চেষ্টা করবো। আর মাছ মোটামুটি ফার্স্ট থেকে মারলে এতটা শিওরভাবে মারা যায় না, কারণ বেশিরভাগ মনে করেন গজাল মাছগুলো একটু খালের ভিতরেই থাকে, গা গাছে উঠতে আছে। আর আপনারা দেখছেন যে মামুনও মোটামুটি সবসময় গাছে উঠতেই মাছ মারে, কারণ গাছ থেকে মারতে একটু সহজ হয়। কি কারণে, ট্যাটার মাথা অনেক ভার তো, মনে করেন পাশ থেকে মারলে ঠিকঠাক মতো লাগানো যায় না, কিন্তু উপর থেকে মারলে একবার স্পষ্টভাবে লাগানো যায়। এই যে কাকা মাছটা দেখছে, এই যে কাকা মারবো, প্রস্তুত, মারবো। মারছে, কা পড়ছে পড়ছে। না না, আরে টাটা লই, আরে ফারাফারি করতেছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ আছে না, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন। আমি কিছু আছে নি পকেটে?
না
কাকাকে সাপ দিয়া ধরে একটু গাইতে চালানো আছে না?
আছে, হ্যাঁ তো কথা যে সেই খুব আছে একটা বড় কাজ।
যাক বিসমিল্লাহ, ফারাফারি তো করছে দেখছি না। যাক আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
দর্শক আমরা সাকসেস অবশেষে। চার ঘন্টা যাবত দাঁড়ায় আছি এক মাসের জন্য, চার ঘন্টা। বিসমিল্লাহ। দর্শক এটা দেখেন, এটা দেখেন কি, এটা মনস্টার, মনস্টার। দর্শক এই দেখেন এটা কি, এই যে এই যে
দর্শক দেখেন কত বড় গজাল মাছ গাছের থেকে ধরছি। আপনারা সবাই লাইভ করুন বড় বড় করে।
এই যে মা, হুম, এই যে মামুনের আব্বু। লান আমরা বাইরে যাই।
আল্লাহ ভালো,
যাক অপেক্ষার ফল লইল।
হ্যাঁ
এটা কয় টাকা দেবো কাকা?
বারো তেরোশো টাকা একবার ভালো গেছে।
কয় কেজি এটা?
হ্যাঁ
কয় কেজি? চার কেজি বেশি হইব?
তাহলে পাল্লাটা দিয়ে হয় সব কিছু বুঝলেন।
হ্যাঁ ওটা সাকসেস।
সাকসেসফুল।
হ্যাঁ হ্যাঁ, কালারটা কি মাছের?
না বেশি দেবে, বেশি দেবে, মাছ বড় আছে।
হ্যাঁ দর্শক,
হ্যাঁ দর্শক ভাই দেখেন বিশাল বড় গজাল, এটা দিয়ে ধরছি।
হ্যাঁ
সারাদিন ঘুরতে ঘুরতে এই মাত্র হবাই আটকাইছি। সকাল দশটা থেকে আরম্ভ করছি, এখন কত দুইটা বেশি বাজে মনে হয়, এইমাত্র ধরছি।
হ্যাঁ
আপনারা কিন্তু অনেক বড় গজাল মাছ, অনেক কষ্টের পরে ধরেছি। ধরেন আমার এক মাজা মাছটা ধরার জন্য আপনারা ঘন ঘন লাইভ করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি মামুনের আব্বা, আমার নাম ইয়াসিন, আমার ছেলের নাম মামুন, আমরা দোনো বাপুতে মাছ ধরি।
হুম, মামুনের মাছ ধরা শিখেছে কিন্তু আমার কাকা ছোটবেলা থেকে লইয়া যাইতো।
সবাই লাইভ করবেন। মামুনের আমি ছোটবেলা থেকে মাছ ধরা শিখেছি, বুঝছেন।
মাছটার কালারটা কি?
মাছের কালার দেখেন,
আহ খোলেন খোলেন।
Thank you.
আহ এবার হাতে দিলে বোঝা যাবে মাছের সাইজ কিরকম। কল্লা ধরে একটু উড়ে আনছে,
কারণ আলাদা তুলে
মানে হালা গাইতেন পরে।
দেখেন দর্শক,
হ্যাঁ ঠিক আছে। উইয়ার লগে খাড়া করাইলে না বোঝা যেত মাছ করতে।
পাঁচ কেজি লাগে। দেখেন সেই দর্শকের সাথে দেখছি খারাপ, তোল তোর ছবি দেবো। খারা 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 খারা, এই দেখেন ওর মাপে মাপ
খাড়া করতে মাছটা চাইতে চার কেজি। আর এটা যদি হোল মাছ হইতো এটার দাম আছিল পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
অনেকের দাম আছে কত আছেন কাকা?
কত? ও বারো তেরোশো যাবে।
যাক আলহামদুলিল্লাহ। এটা ধরেন সে উপর দিকে উঠাই। এই
বাচ্চাটি কেমন করে?
আরে ফোন এরকম বড় বড়,
না বড়, একবারে বড় মদ মেদিটা।
ফোনও বড়, এটা মেদি।
এটা মনে হয় আরো আঘাত খাইছে।
আমি যে মাছ যাওয়াতে বড় হিসাব করি মাছের তাইলে আসবে সারা খুব দিয়ে আটকাতাম পারবো।
না না না
মামুনি কই? আগে মামুনি এ হয় করে পাইক না কই?
কেবল কি
এটি ফেসবুকে জানা আমাকে দিব না, এমনি না এটি
মাছ দেখছিল মামুনে, পরে এদের কল দিছে।
আমি ঘুরা। তবে এটার মতো লাল মাছ আর দেখি না কোনো সময়, এই দেখলাম প্রথম পাস।
না না না
যত গজাল মাছ ধরছি বড় বড়, এসে লাল আর দিই না। হ্যাঁ হ্যাঁ
এগুলো তো নদীতে নাই এসেছি জানো নদী। মনে একটু ভালো করে ধর, দুই হাতে এমন করে উসকে ধরছে না, এমনি এমনি এমনি।
কোলো হয় কোলো
হ্যাঁ এই হ্যাঁ এবার ঠিক আছে।
মাছ মাছটা দাঁড়াতে হিয়ার ঝুলি আছে।
ওই হ্যাঁ মাছ পাকছে মানে মাছের বয়স
পাক না। হ্যাঁ এই কিন্তু আমার বয়সে আমি যত বড় বড় গজাল মাছ কোবাইছি, কিন্তু এইটার মতো লাল আর দেয় না।
বড় তো কইছেন এমনি এটা
বড় কোবাইছি, এর চেয়ে বড় বড় বারো তেরো কেজি পর্যন্ত কোবাইছি। তো মাছটা কিন্তু লাল মরছে মতো, গেলে কচুটি ছাড়া ছিল এটা মাছ। মানুষের দেখবো, দর্শকের দেখবো।
বাড়তাছ মনে এদিকে এটা বাড়ে দিব হঠাৎ করে।
আমি তেরোশো হইব কত? বারোটিয়া, বারোটিয়া, বারোশো টাকা বেচলে কম হয়ে যায় না?
আর বারো সেলে এলো না, আমি দিন।
তোর মেয়ে পনেরোশো টাকা বেচতে পারবো আমি, পনেরোশো
বারোশো গুলো ভাড়া দিও ভাই।
দরকার না, দরকার এটা খামো আমরা খামো।
দর্শক মাছটা আমি নিয়ে নিলাম, মাছটা অনেক পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ আর তুই বুঝি না এটা, এটা আমরাই খামো কেন?
বারোশো গুলো ভাড়া দিও ভাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মাছটা ধরে লইলাম। আমরা যারা বাজছিল দর্শক, মাছটা আমি নিয়ে নিলাম। আমার মামা চাইছিল, মামা ভিডিও দেখে আমাকে, এর ভিতরে কইছিল যে বড় মাছ পাইলে আমাকে দিত। হ্যালো মামুন, আমি আমি মাছ তো পাইছি,
<laughs>
এই চার সাড়ে চার এরকম। হ্যাঁ বড়টা।
হ্যাঁ লাল লাল
আচ্ছা দিতেছে, মামা কল দিছে, রাখ দিই। হ্যাঁ আমাকে দরজা কোন বাজার দিয়ে? গজারিয়া? আচ্ছা আচ্ছা। মামুন একটা কল দি।
ঢুকে গেছে নাকি
মামুন সমস্যা নেই, ওই হ্যাঁ
মামুন? বেশি আনাইছি বারোশো। ওই মামা নিচে, ওই মামা মামা
মামুন ভাগ নিছে।
হ্যালো,
হ্যাঁ মামুন,
ওই দুইশো টাকা আমার দিও আর আব্বুর এক হাজার দিও। আল্লাহ আল্লাহ, যাক হয়ে গেছে।
ওই দুশোটা তোগুলো তুই যাবো, সাড়ে খাইস তোরা।
আচ্ছা তুই যাও তুই যাও।
ও দুইশো মেয়ে দিও।
হ্যাঁ এই মামার হলো সাড়ে খাইস।
আচ্ছা
আচ্ছা
আচ্ছা আচ্ছা।
নিবি না
আমি একদিন তিন ক্যান পাইছি, ওই এই সাইজের পাইছি দুই আন, আর ইটার চেয়ে বড় পাইছি এক ক্যান, হিয়ান হয়েছে ছয় কেজি।
ছয় কেজি।
হ্যাঁ বৃষ্টির লাগে মাছ লুই আটটাম পাই না, পরে আয়া পড়ছি আর সেদিন মাছ পাইতাম আরো পাঙাশের গেলে অনেক মাছ আছিল পাঙাশের গেলে।
এটা কোন খালে? ভাঙা গেলে মাছ আছে, এখন তো নষ্ট করে ওরা নৌকা দি।
হ্যাঁ নৌকা দিয়ে তো মাছ তো বাইরে নষ্ট করে এলা, আবার আমরা কচুরি একটু ঝাম, এই জন্য মাছটা মাছ পরে কম। যদি আমরা কচুরি না থাকতো আর নৌকা দিয়ে মাছ না করতো, তাহলে মাছ করতাম দৈনিক পাঁচশো এন, পাঁচশো এন মাছ ইজি কমান জাল্লার হুকুম মতন আপনার দোয়া।
হুম
দেখেন আজকে কি বড় মাছ নিয়েছে আমাদের আসেন ভাই। যাক ভালো হয়েছে ভাই। এটা কোন কালে পাইছেন?
এই খালে মাছের কালার চেঞ্জ করে দেখছিস নি? উঠানোর পর আস্তে আস্তে কালার হয়ে কালার হয়ে
হুম এই আস্তে আস্তে কালো হয়ে কালো হয়ে যখন পানিতে আসলে যাচ্ছ।
হুম এটা লই দি
হ্যাঁ আর ভাই যেতে নাই।
মাছ
গজাল মাছ,
আকর আকর দে
কি মাছ এটা?
গজাল গজাল গজাল।
গজাল
এত বড় গজল।
হ্যাঁ হ্যাঁ বড় তো দরকার,
যা কইও না এটা থম এনে।
ছোট দিকে কাম
হ্যাঁ আমা এই মাছটা এক হাজার বিক্রি হইলো, আর হচ্ছে মামুনের দুইশো টাকা।
আর দুশো
মামুনের দেখাই দিছিল এই কারণে মোট বারোশো টাকা মাছ। এই হচ্ছে মাছের সাইজ। অন্যান্য জেলায় এই মাছের দাম আরো বেশি, আমাকে এইদিকে বেশি পাওয়া যায়, আর এখানে একটু কম দাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই।
বিশাল বড়,
আমাকে ওইটা মতন না
এটা অনেক জেতা, ওইটা তো বড় না এটা মাছ তো যায় মামা।
এটা যাক, তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। সময় গেলাম, তা যান তাহলে।